প্রত্যেকটার মধ্যে আলাদা টেক্সচার আছে, বিভিন্ন ডিজাইনের মধ্যে আলাদা আলাদা টেক্সচার আছে। এখানে ভিডিওতে বা ছবিতে জিনিসটা বোঝা যাবে কিনা যায় না, বাট এটা হচ্ছে হ্যান্ড ফিলে আপনি প্রপারলি বুঝতে পারবেন। এগুলো আমাদের সর্বনিম্ন 150 টাকা থেকে শুরু করে 650 টাকা পর্যন্ত প্রাইজের স্টিকার আছে।
আচ্ছা
এখানে আমাদের ট্রান্সপারেন্টের মধ্যে কিছু ডিজাইন আছে, এগুলো ফোনের ক্ষেত্রে আমরা শুধুমাত্র 150 টাকা প্রাইস ধরে রাখি।
আচ্ছা আচ্ছা, 150 টাকা দিয়ে পেয়ে যাবে।
জি, 150 টাকার মধ্যে এই ধরনের স্টিকারগুলো পাবে। এই স্টিকারটা খুবই চমৎকার একটা স্টিকার। এটা দিয়ে অনেকে হচ্ছে নিজের নাম বা লোগো কেটে নিয়ে যায়, অনেকে হচ্ছে ফুল ব্যাকের মধ্যে লাগিয়ে নেয়। এই স্টিকারটা হচ্ছে অন্ধকারে জ্বলে থাকবে, সামান্য একটু আলোর ছোঁয়া পেলে এটা রাত্রেবেলা অন্ধকারে জ্বলে থাকবে।
আচ্ছা,
এই হচ্ছে ফিনিশিং লুক। এই পাশেগুলো বাটনগুলো দেখতে পারবেন, একদম সুন্দর মিলে গেছে। নিচে স্পিকার, সিম ট্রে, সবকিছু।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, অনেকে কমেন্ট করছিল তাদের স্টিকার দরকার ফোনের পিছনে লাগানোর জন্য, এই কারণে আজকে চলে এসেছি Gizmos & Geeks।
আচ্ছা
ভাইয়া, শপ অ্যাড্রেসটা যদি প্রথমে একটু বলে দিতেন।
আচ্ছা আচ্ছা, আমাদের সব অ্যাড্রেসটা হচ্ছে খিলগাঁও তালতলা অপোজিটে, তালতলা মার্কেটের অপোজিটে, পাকা মসজিদ মার্কেটের 44 নম্বর দোকান, নিচতলা।
আচ্ছা, তো আমরা আজকে কি দেখছি মেনলি?
আজকে হচ্ছে আপনাদের দেখাবো আমাদের নতুন কিছু স্টিকার কালেকশন। একটু কাছে থেকে, মোটামুটি যথেষ্ট পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনার যে কোনো ডিভাইসের জন্য আপনি স্টিকার করতে পারবেন।
আচ্ছা, মানে ভাই হিউজ পরিমাণ কোয়ান্টিটি তো আছে আপনার কাছে। আচ্ছা,
শুধু যে আপনি একটা ফোনের জন্য ছোট সাইজের স্টিকার, এটা আপনি ফোনের মধ্যে সীমাবদ্ধ থাকবে তা না, আপনি ল্যাপটপ থেকে শুরু করে ডিএসএলআর, আপনার এয়ারবাডস, তারপর কি বলে কার কিজ, তারপর পিসি, হেলমেট, যে কোনো জায়গায়, যে কোনো জায়গার জন্য ইউজ করতে পারবেন।
হেলমেটেও তো লাগানো যাবে।
কারণ আমাদের স্টিকারগুলো হচ্ছে 12 ইঞ্চি থেকে শুরু করে লম্বায় অনেক বড় হয়, এটা অনেক দূর পর্যন্ত লম্বা হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার ল্যাপটপ থেকে শুরু করে বড় যে কোনো ধরনের ডিভাইস, PSP, PS5, অনেকে আছে বড় বড় ডিভাইসের মধ্যে করতে চায়, সবগুলোর মধ্যে করতে পারবে। এখানে আমাদের নতুন কিছু ডিজাইন আছে, এগুলো সবগুলো আমাদের ইনহাউস ডিজাইন, এগুলো আপনারা বাইরে কোথাও পাবেন না, শুধুমাত্র এবং শুধুমাত্র আমাদের কাছে পাবেন, যেটা অন্য কোথাও পাবেন না।
আচ্ছা
আপনি যদি এটা ইউজ করেন আপনি থাকবেন ইউনিক।
আচ্ছা
এখানে দেখতে পারেন, একটু ক্লোজ নিয়ে দেখাতে পারেন এই ডিজাইনগুলো, প্রত্যেকটার মধ্যে আলাদা টেক্সচার আছে, বিভিন্ন ডিজাইনের মধ্যে আলাদা আলাদা টেক্সচার আছে। এখানে ভিডিওতে বা ছবিতে জিনিসটা বোঝা যাবে কিনা যায় না, বাট এটা হচ্ছে হ্যান্ড ফিলে আপনি প্রপারলি বুঝতে পারবেন।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা স্টিকার কোয়ালিটি হচ্ছে খুবই ভালো কোয়ালিটির, এটার আঠাটা খুবই ভালো কোয়ালিটির হয়।
আচ্ছা, আচ্ছা, একটা কথা একটু জেনে নিতে চাচ্ছি ভাইয়া, যারা ঢাকা আছে তারা তো খুব সহজে আপনার সবাই চলে আসতে পারবে, কারণ খিলগাঁও তালতলা খুবই জনপ্রিয় একটা জায়গা।
জি ভাইয়া, জি হ্যাঁ হ্যাঁ
কিন্তু ঢাকার বাইরে অনেকে আছে যারা নিতে চাচ্ছে অথবা ঢাকার ভিতরেই নিতে পারছে না, কুরিয়ারে নিতে চাচ্ছে, সেক্ষেত্রে কি নেওয়া যাবে?
বুঝতে পারছি, কোনো সমস্যা নেই। আমরা সারা বাংলাদেশে মাত্র 100 টাকায় হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, 100 টাকা আপনাকে অগ্রিম পে করা লাগবে, এরপরে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে।
হ্যাঁ, ঢাকার বাইরের ক্ষেত্রে আমরা মানে স্টিকারের ক্ষেত্রে যেহেতু এটা আমরা কাস্টম স্টিকার করতেছি, অনেক কাস্টমার আছে যে অর্ডারটা দেওয়ার পর পরে দেওয়ার প্রোডাক্টটা রিসিভ করে না, বাট আমরা স্টিকারটা কেটে ফেলছি, এটা আমাদের লস হয়ে যায়।
আচ্ছা
এজন্য আমরা 50% অথবা অ্যাটলিস্ট 100 টাকা অ্যাডভান্স পেমেন্ট নিয়ে নিই।
আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বারটা অথবা আমাদের ফেসবুক পেজ গিজমোস অ্যান্ড গিক্সে টেক্সট করলেই হবে।
আচ্ছা, এরপর আমরা কি দেখছি ভাইয়া?
এরপর আরো কিছু স্টিকার কালেকশন দেখাই, একটু সামনে থেকে দেখেন, এগুলোর টেক্সচারগুলো দেখতে পারবেন, খুব সুন্দর টেক্সচার।
এগুলো তো ভাই যে কোনো ফোনে ইউজ করা যাবে না?
যে কোনো ফোন, যে কোনো ফোন বাংলাদেশে এসেছে এমন কোনো ফোন নাই যেটার জন্য আমাদের কাছে কাট আউটটা হবে না।
আচ্ছা
যে কোনো ফোনের জন্য আমরা মেশিন কাট স্টিকার করতে পারবো।
আচ্ছা, এগুলোর প্রাইসগুলো সম্পর্কে যদি একটু আইডিয়া দিয়ে দিতেন ভাইয়া।
এগুলো আমাদের সর্বনিম্ন 150 টাকা থেকে শুরু করে 650 টাকা পর্যন্ত প্রাইজের স্টিকার আছে এই মুহূর্তে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, 150 টাকার যেটা, ওটাকে আমরা একটু দেখতে পারি?
150 টাকার মধ্যে হচ্ছে আমরা এখানে বেসিক কিছু স্টিকার আছে, কার্বনের মধ্যে কিছু কালার,
আচ্ছা, এটা কি ভাই রেইনবো কালার?
হ্যাঁ এগুলো রেইনবো কালার, ম্যাট কার্বন আছে, আমাদের glossy carbon আছে।
আচ্ছা, matte carbon, glossy carbon, okay.
কার্বনের মধ্যে অনেকগুলো ভেরিয়েশন আছে, গোল্ড কালার, ক্রোমিক কালার, অনেক ধরনের কার্বন আছে। তারপর এদিকে যদি আসেন, এখানে আমাদের ট্রান্সপারেন্টের মধ্যে কিছু ডিজাইন আছে।
আচ্ছা
এগুলো ফোনের ক্ষেত্রে আমরা শুধুমাত্র 150 টাকা প্রাইস ধরে রাখি।
আচ্ছা, 150 টাকা দিয়ে পেয়ে যাবে।
জি, 150 টাকার মধ্যে এই ধরনের স্টিকারগুলো পাবে।
আচ্ছা
এছাড়াও আপনাদের আরো কিছু স্টিকার আছে, এগুলো ফোনের ক্ষেত্রে 350, 450 এই ধরনের প্রাইস পড়ে। এটা ডিপেন্ড করতেছে আপনি কি ধরনের স্টিকার লাগাতে চাচ্ছেন। আমাদের এখানে কয়েকটা ক্যাটাগরির প্রোডাক্ট আছে।
আচ্ছা, অনেকগুলো আছে ভাইয়া যে রাতে অন্ধকারে জ্বলে, ওই স্টিকারগুলো আপনার কাছে আছে?
হ্যাঁ, রেডিয়াম স্টিকার। এদিকে আসেন, এদিকে দেখাচ্ছি। এই স্টিকারটা খুবই চমৎকার একটা স্টিকার। এটা দিয়ে অনেকে হচ্ছে নিজের নাম বা লোগো কেটে নিয়ে যায়, অনেকে হচ্ছে ফুল ব্যাকের মধ্যে লাগিয়ে নেয়। এই স্টিকারটা হচ্ছে অন্ধকারে জ্বলে থাকবে, সামান্য একটু আলোর ছোঁয়া পেলে এটা রাত্রেবেলা অন্ধকারে জ্বলে থাকবে।
আচ্ছা ভাইয়া, অডিয়েন্সের উদ্দেশ্যে কি আমরা একটা স্টিকার লাগিয়ে দেখাতে পারি?
হ্যাঁ অবশ্যই, আমাদের একটা ফোন অলরেডি এসেছে, ফোনটা স্টিকার করবে স্যামসাং S21 Plus।
আচ্ছা আচ্ছা
এই ফোনটাকে আমরা এখন আপনাদেরকে স্টিকার করে দেখাবো। আমাদের কাস্টমার হচ্ছে এই সবচেয়ে ট্রেন্ডিং স্টিকার, ডলার স্টিকার।
আচ্ছা, ডলারের স্টিকার।
হ্যাঁ, এই ডলার স্টিকারটা খুব পছন্দ করে দিয়ে গিয়েছিলেন, এই স্টিকারটা সে করবে। এটা আমরা এখন এটার মধ্যে অ্যাপ্লাই করে দেখাবো আপনাদেরকে।
আচ্ছা, আমরা ফুল প্রসেসটা একটু দেখি ভাইয়া।
জি শিওর, আসেন।
আচ্ছা
এখন ভাই আমরা এটা কাট করব।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের মেশিন, এবং বাংলাদেশের মধ্যে এই মেশিন শুধুমাত্র আমাদের কাছে আছে, এটা আর কারো কাছে এই জিনিসটা পাবেন না।
আচ্ছা।
এটাতে আমরা পুরোপুরি কাস্টমাইজ করে কাজ করতে পারি। কাস্টমারের সুবিধার্থে আমরা এই মেশিনটা রেখেছি। নর্মালি আপনারা মার্কেটে যে মেশিনগুলো দেখেন সেইগুলো হচ্ছে আপনার সীমিত পরিসরে কাজ করা যায়, যে ধরনের একটা স্বাভাবিক কাট আউট মানে সফটওয়্যারে দেওয়া থাকে জাস্ট ওইটাই কাট করতে পারে। তবে আমাদের কাছে এই মেশিনটা আনার উদ্দেশ্য হচ্ছে আমরা ডিফারেন্ট কিছু কাজ করতে পারি, যে কোনো ধরনের কাস্টমাইজেশন করতে পারি। আপনার হচ্ছে ক্যামেরার মধ্যে একটা কালার আলাদা স্টিকার বসাতে যাচ্ছেন, সেটা আমরা আলাদা করে কাট করে দিতে পারি। অথবা ফোনের ব্যাক সাইডের মধ্যে নিজস্ব নাম দিয়ে কোনো লোগো বসাতে যাচ্ছেন, অথবা নিজের নামটাই বসাতে যাচ্ছেন, সেটা আমরা কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারি। যে কোনো ধরনের লোগো আমরা কেটে ফোনের পিছনে ডিজাইন করে বসিয়ে দিতে পারি।
আচ্ছা, মানে এটাতে সবকিছু করা যায় মোটামুটি।
সব ধরনের কাজ করা যাবে।
আচ্ছা,
আসেন আমরা কাজটা শুরু করি, আপনাকে দেখাই। আমরা এখন ফোনটা সিলেক্ট করব এখান থেকে। ফোনটা হচ্ছে স্যামসাং এর। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ফোনের মডেল আছে, অনেক ধরনের ফোনের মডেল।
মানে ভাই এরকম ফোন বাদ নাই যে আপনার এখানে নাই।
না, কোনো ফোন আশা করি বাদ পড়বে না। এখানে স্যামসাং এর দেখেন কত ধরনের মডেল আছে, অভাব নেই। আমরা করব হচ্ছে স্যামসাং S21 Plus 5Gটা। এখানে দেখেন এটার কত ধরনের কাট আউট আছে আমাদের কাছে। শুধু ক্যামেরা করতে চাইলে আলাদা ক্যামেরা, ব্যাক পার্টের জন্য আমাদের কাছে মিনিমাম 5 থেকে 6 ধরনের কাটিং পাবেন।
আচ্ছা।
আমরা এখন কাস্টমারের ফোনের জন্য এই কাট আউটটা সিলেক্ট করব, আমরা এটা কাট করব। এখন ভাই আমি এটা স্টিকারটা কাটিংয়ে দিচ্ছি, আপনি গুনবেন কতটুকু সময় লাগে। দেখুন কত দ্রুত স্টিকারটা কাট হয়ে যায়, মানে আপনি চোখের পলক ফেলতে ফেলতে স্টিকারটা কাটিং শেষ হয়ে যাবে। আচ্ছা, তাহলে ভাই আমরা শুরু করি স্টিকার লাগানোর প্রসেসটা।
আচ্ছা।
আমাদের অনেক কাস্টমার হচ্ছে জিজ্ঞেস করে যে ভাই আমি অর্ডার করতেছি ঠিক আছে, বাট স্টিকারটা লাগাবো কিভাবে? স্টিকারটা লাগানো খুবই সহজ, খুবই সহজ। আপনারা একটু সামনে থেকে দেখান, আমি দেখাচ্ছি। স্টিকারটা লাগানোর জন্য ফোনের ব্যাক সাইডটা আর ফোনের সাইড ফ্রেমটা একটু ভালো মতো পরিষ্কার করে নিতে হবে, যেন হাতের কোনো ধরনের ঘাম বা পানি লেগে না থাকে।
আচ্ছা।
আর স্টিকারটা তো আমরা এভাবে কেটে পাঠিয়ে দেব ফোনের সাইজ অনুযায়ী। এখানে আপনার বাটনের যে হোল, ফ্ল্যাশের হোল, চার্জিং, স্পিকার, সব ধরনের হোলগুলো তো রেডি করা থাকবে। আপনার যেটা করতে হবে, জাস্ট যেই ফোনের যত ধরনের ফোন আছে আপনি জাস্ট ক্যামেরা ফ্রেমটা যদি মিলান, বাকি ফোন অটোমেটিক মিলে যাবে।
আচ্ছা,
এই ফোনটা একটু কাছে থেকে দেখেন, আমি হচ্ছে ক্যামেরা ফ্রেমটা আর হচ্ছে ফ্ল্যাশটাকে ফোকাস করলাম, এই দুইটা পার্ট আমি সুন্দর মতো প্লেস করে দিলাম।
এই দুইটা পার্ট প্লেস করার পর আমি এখন চেক করব আমার এই হোলটা চার্জিং পয়েন্ট বরাবর আছে কিনা। একটু ক্লোজ নিলে দেখতে পারবেন এটা চার্জিং পয়েন্ট বরাবর চলে এসেছে।
আচ্ছা।
আমার আর কিচ্ছু করা লাগেনি, জাস্ট এতটুকু একটা বিষয়, একটা সিম্পল একটা বিষয়। এখান থেকে আমি চেক করব এখন আমার এটা বাটনের সাথে মিলেছে কিনা, চলে এসেছে বাটন পর্যন্ত।
আচ্ছা।
জাস্ট এতটুকু বেসিক একটা কাজ। এরপর হচ্ছে আপনাদের কাছে সাধারণত এই ধরনের কার্ড থাকবে না, আপনারা যে কোনো ভিজিটিং কার্ড ইউজ করতে পারেন। ভিজিটিং কার্ড দিয়ে জাস্ট এইভাবে এক সাইড থেকে ধরে এটা নিচে একটা পাতলা লেয়ার আছে, এই লেয়ারটা
আচ্ছা, তুলে ফেলতে হবে।
তুলে ফেলতে হবে না, এইভাবে রেখে এই লেয়ারটা দিয়ে জাস্ট হালকা করে প্রেস করলে নিচের লেয়ারটা চলে যাবে।
আচ্ছা।
যে দেখতে পাচ্ছেন ভাইয়া, আমি জাস্ট নর্মালি এদিক থেকে একটা টান দিলাম, ফোনটা আবার ঘুরায় নিলাম, এইভাবে একটা টান দিলাম, নিচের লেয়ারটা হাতে ধরে সরায় দিলাম, বাস এতটুকু। আরে এখান থেকে তো $100 একটা নোট চলে গেল।
कैसा लगा मेरा मजाक? <laughs>
এখন হচ্ছে উপরের হোলগুলো চেক করে মিলিয়ে বসিয়ে দিলাম। এই সাইডে কিছু নেই, এই সাইডে সরাসরি বসিয়ে দিচ্ছি।
আচ্ছা।
এই সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডে এখন বসাবো, একটু ক্লোজলি শটটা নিলে দেখা যাবে এই সাইডে কিন্তু আমার পাওয়ার বাটন একদম বরাবর চলে এসেছে।
আচ্ছা।
একটু জুম করে দেখাতে হবে জিনিসটা। এই সাইডেরটা পাওয়ার বাটন বরাবর চলে এসেছে। এখন হচ্ছে ভাইয়া আমরা ক্যামেরাটা বসাবো। হ্যাঁ
আচ্ছা, ক্যামেরার মডিউলটাই বসানো হবে না?
জি,
আচ্ছা, ওয়াও, কি সুন্দর করে বসে গেল ভাইয়া। আচ্ছা।
এই হচ্ছে ফিনিশিং লুক। এই পাশেগুলো বাটনগুলো দেখতে পারবেন একদম সুন্দর মিলে গেছে। নিচে স্পিকার, সিম ট্রে সবকিছু দেখতে পাচ্ছেন। ফোনটা আমরা কমপ্লিট করে ফেললাম, আপনার ফুল বডি স্টিকার কমপ্লিট হয়ে গেল। আপনাদের আমাদের কিছু স্টিকার দেখাই, বেসিক স্টিকার যেগুলো আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা।
কমন স্টিকার, এখানে রেডিয়াম আছে, রেডিয়াম ছাড়া আছে, রেগুলার স্টিকারগুলো, এগুলো আপনারা সবসময় পাবেন। আমাদের ফেসবুক পেজেও পাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনি যদি টেক্সট করেন, আমাদের একটা গুগল ড্রাইভ লিঙ্ক দেওয়া থাকে আমাদের সবসময়, সেই লিঙ্কটার মধ্যে আপনারা দেখতে পারবেন।
ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে আমাদের ভিডিওটা দেখার জন্য। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট পাশে, খিলগাঁও পাকা মসজিদ মার্কেটের নিচতলায় 44 নম্বর দোকান, Gizmos & Geeks. সবাইকে আমন্ত্রণ রইল, আসবেন।